আমি চারটে জব করি, লাস্টের জবটা আমি তিন মাকে নিয়ে করি। আমার জগৎ পৃথিবী এই তিন মাকে নিয়ে পৃথিবী। আর আমাকে যে জন্ম দিয়েছে সেটাও আমার মা। আমার চার মা জুড়েই পৃথিবী। আমার শরীরে পুরো টিউমার হয়ে গেছিল। আমি মাকে স্বপ্ন দেখি যে মাকে আমি কালী মা দিচ্ছি, সেটাই দিয়েছি। কালী ছোট্ট মা, কৃষ্ণকালীর মায়ের পাশে আজীবন থাকবে। আর আমার পিঠের ওপরের দিকে টিউমারগুলো একদম মিশে গেছে, কিন্তু কোমরের নিচে টিউমারগুলো এখনো আছে। আমার হাত পা শিরা শরীরে কোনো মানে রোগে ভরা। আমার হাতে শিরা ছিঁড়ে গেছে, দুবার হাড় সরে গেছে। আমার ডাক্তার
এই মা অনেক উপকার পেয়েছে, সারা জীবন মনে রাখবে মায়ের কাছে।
সারা জীবন
মা একটা ছোট্ট কালিও দিয়েছে, দেখবেন মায়ের স্থানে রাখা আছে, দুই মাকে মালা পরায়।
আমি মাকে সবসময় জপ করি।
সব থেকে এদিকে একটু কানাই মা, তুমি একটু এদিকে সরে এসো মা। মা তুমি একটু সরো মা।
মা আর একটু একটা কথা বলতে চাই।
হ্যাঁ মা, বাবা তুমি সরে এসো, বাচ্চাটাকে দেখে এদিকে এসো। চমৎকার মিরাকেল হয়েছে ছোট্ট পুচকুটার, সবাই দেখতে পাচ্ছেন। বাবা কি হয়েছে বেটা?
এ খুব কান্নাকাটি করতো, আমি ওই জন্য মায়ের কাছে মানতি করছিলাম, তা কান্নাকাটি বন্ধ হয়ে গেছে। এটাই চুলটা।
দিয়ে কি মানসিক করেছিলে? মায়ের স্থানে চুল দেবে? হ্যাঁ। দিয়ে চুলগুলো কি হয়েছে দেখাও, দেখছো চুলটা দেখো জট বেঁধে গেছে। মায়ের কাছে মানসিক করেছিল যে আমার ছেলে যদি এই হয় তোমার স্থানে মেয়ে, যে আমি মায়ের স্থানে চুলটা দিয়ে দেবো, চুল ফেলে দেবো।
এরকম চুপ করে দেখছে আপনাকে, দেখুন খালি দেখছে খালি।
হুম, লাল টিপ, লাল টিপ পড়েছে না, ওই জন্য দেখছি। ওই দেখো হাসছে, ওই দেখো হাসছে।
চেনেন?
কোলে আসবে তোমার, দেখেছো? তোমার কাছে আসবে।
একবার কোলে নিন, ও বাবা রে, একবার কোলে নিন, কোলে নাও একবার তুমি।
চুলটা দেখো জটও বেঁধে গেছে। যেখানে মায়ের কাছে মানসিক করেছিল, মা আমার সন্তানের যদি এটা ভালো হয় তোমার স্থানে গিয়ে আমি চুল দিয়ে আসবো। দেখো ওইটুকু বাচ্চা, তার আবার চুলে জট। মা বোঝাচ্ছে এই চুল তুই কিচ্ছু করতে পারবি না, তোর আমার স্থানেতেই দিতে হবে। তাই মা বুঝিয়ে দিয়েছে আমি আছি, যে যতটুকু দেবো তার কাছে নিয়েই ছাড়ে মা।
দেখছে দেখো কেমন
দেখছো? তাহলে দিয়ে করে নিস, এক জায়গায় দিয়ে দিতে হবে তো।
কোথায় বাড়ি, কোথায় বাড়ি মায়ের?
কোথায় বাড়ি মা?
বাবা আছে তো, বাবা
রাজুদার ছেলেকে ডাকলে এসে যাবে।
মালদা গাজনে।
রাজুদার ছেলেকে,
এটা কি আজকেই দেবে না নাকি না মা পরে পরে এসে দেবে?
আমি আজকে দিতাম।
তাহলে কাউকে ডেকে নিয়ে তুই মায়ের স্থানে ফেলে দিয়ে চুলটা দিয়ে দিচ্ছে, দিয়ে যা, নাহলে আবার জ্বর বাঁধিয়ে দিতে পারো।
রাজুদা তোমার ছেলেকে একবার ডাকো তো।
তুই জানিস না কুকুরি মাকে। চমৎকার মিরাকেল করেছে মা, যেখানে মায়ের কাছে মানসিক করে গেছিল চুলগুলো।
জোঁট পড়ে গেছে সব চুলগুলো, সব জোঁট পড়ে গেছে।
আবার নিয়ে, আবার নিয়ে দেখি রে, কেমন সুন্দরী হয়েছে দেখ। বাবা দেখো চুলটা দেখো কেমন জ্বর। ও বেটা গো,
তুমি কোলে নাও না একবার, কোলে নাও না তুমি,
আসবে তোমার কাছে মা, একবার নাও, তোমার কাছে
যদি কেঁদে দেয় ভয় লাগছে।
দাও ওই ওই মাইকটা দাও, কোলে নাও না, কাঁদবে না, কাঁদবে না, একবার কোলে নাও। তোমাকে দেখছে লাল টিপ পড়েছে বলে।
ও পুচু এসছে, তোমার ছেলে দোকানে এসছে।
কই কোলে নাও, কোলে নাও, এই দেখো।
ইয়ে কি বলে, আমার ব্যাগে ফোন আছে, দাও তো দাদার নম্বরটা।
বাবা হ্যাঁ,
পুচু পুচু কই গো? ও পুচু কই গো?
ওই দেখো এবার চুপ করে গেল, দেখেছো? একটু কাঁদছে না।
পুচু কই?
দেখো,
ধর ধর ধর।
প্রথম মন্দিরে অনেক অনেক কিছু হয়েছে, প্রথম এই চুল দেবে মায়ের মন্দিরে, এই কিন্তু প্রথম চুল দেবে, বাচ্চার চুল এখানেই দেবে, এই প্রথম। মা এতদিন আসার পর বলো, আর একটা মনে হচ্ছে ক্যান্সারের ইয়ে বলেছিল মা তোমার চরণে চুল দেবে, জটা বেঁধে এক রাতের মধ্যে জটা বেঁধেছিল, এরও তাই হলো, চুলে জটা বেঁধে দিয়েছে। দেখো মা, এই চুল মায়ের, তুই কিচ্ছু করতে পারে, এখানেই দিতে হবে তোকে, মা বুঝিয়ে দিয়েছে।
হুম হুম, সব জটা বেঁধে গেছে।
পুচু ধর তো। কই পুচু কই?
মালদা থেকে আসছো না মা? আগে এসেছিলে, ঘরে বসে মানসিক করেছিলে।
কই কই কই?
জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় তারা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই তিনটি ধ্বনিতেই মুখরিত হয়ে উঠছে প্রতিটা দিন। কিন্তু কিছু মানুষ আছে তারা প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও করে করে বলছে যে এগুলো সব মিথ্যা, এগুলো সব কোনো মানে হয় না। কিন্তু এতক্ষণ আপনারা যেটা দেখলেন সেখানে মিথ্যাচারিতা কোথায় আমরা তো কিছু খুঁজে পাইনি, আপনারাও নিশ্চয়ই পাননি। মিথ্যাচারিতা বা লোভ আমরা যেখানে দেখি সেখানে প্রতিবাদ করেছি, আজও করি, করেও যাব। এখানে মঙ্গলা মাকে আমরা কোনোদিনও দেখিনি যে উনি কারোর থেকে পিসিচন্দ্র জুয়েলার্সের গয়না চাইছে অথবা বলছে আদি মোহিনী মোহন কাঞ্জিলালের শাড়ি মায়ের পছন্দ। এবং আমরা প্রতিদিনই ভিডিওতে দেখি যে এখানে প্রচুর মানুষ সেরে যাচ্ছেন, ভালো হয়ে যাচ্ছে রোগ, শুধু মায়ের নাম করে, মায়ের নাম জপ করেই অনেক মানুষ ভালো হচ্ছেন। তার জন্য কিন্তু এখানে কোনো রকম ডোনেশান, কোনো রকম কিছু চাওয়া হয় না। মানুষ বাতাসা নিয়ে আসে, ফুলের মালা নিয়ে আসে, কেউ বা শাড়ি, কেউ বা ছোট একটু গহনা, রূপোর গহনা অথবা সোনার, যার যতটুকু সামর্থ্য। কিন্তু এখানে কোনোদিনও কিছু চাওয়া হয় না। কেউ এক ধামা বাতাসা, কেউ নিজের ঘরের ফুল দিয়ে মালা, এতটুকুই যথেষ্ট বলে ধরে নেওয়া হয়। এবং মিষ্টি যেগুলো আনা হয় সেগুলো ফেরত দিয়ে দেন মঙ্গলা মা। এরপরেও প্রতিনিয়ত চেঁচিয়ে চেঁচিয়ে কী করে মঙ্গলা মাকে নিয়ে গালাগালি দেয় আমি ভেবে পাই না। তবে যাদের যেটা স্বভাব তারা সেটা করবে। প্রতিদিন যেমন মানুষের ভালো হচ্ছে, মানুষরা ভালো হয়ে উঠছে, সেরকমই ভালো হয়ে উঠবে, এটাই সারা পৃথিবী দেখছে, দেখবে। আর এভাবেই তৈরি হয়ে যাবে একদিন অনেক বড় মন্দির কৃষ্ণকালী মায়ের, কেউ কখনোই কিন্তু আটকাতে পারবে না। এই বাচ্চা মেয়েটিকে দেখুন, এই বাচ্চাটি যখন হয়েছিল তার হওয়ার আগেই তার মা বলেছিল যে এখানে সে চুল দেবে, তাই মেয়েটি কিন্তু বাচ্চাটিকে নিয়ে এসছে এখানে চুল দেওয়ার জন্য। এই প্রথম এই মায়ের মন্দিরে চুল দেওয়া হলো। এইভাবেই একের পর এক মানে দৃষ্টান্ত আমরা দেখতে পাবো এখানে, যেরকম অন্যান্য মন্দিরে আমরা দেখতে পাই। তো যার যেটা কাজ সে তারা করুক, কিন্তু যতদিন আমরা দেখতে না পাচ্ছি এখানে কিছু চাওয়া হচ্ছে বা কিছু, ততদিন আমরা খারাপ কথা কখনোই বলবো না। কারণ আমরা হুজুকে মেতে বাজে কথা বলি না। যেদিন দেখবো যে হ্যাঁ এখানে কিছু খারাপ হচ্ছে সেদিন বলবো, কেন মিথ্যে কথা বলতে যাব। খুব শীঘ্রই আমারও খুব যাবার ইচ্ছা, কারণ আমার পুজো দেবার মানসিক আছে, আমিও যাব, কিন্তু যাওয়া হচ্ছে না কোনো না কোনো কারণে, তবে যাব। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।